1265 সালে আজকের দিনে ব্রিটিশ পার্লামেন্টে প্রথম অধিবেশন শুরু হয়। 1757 সালে আজকের দিনে নবাব সিরাজউদ্দৌলা হুগলি আক্রমণ করেন। 1817 সালে আজকের দিনে কলকাতায় হিন্দু কলেজ স্থাপিত হয়। 1841 সালে আজকের দিনে হংকং ব্রিটিশ সাম্রাজ্যের আওতাধীন হয়। 1870 সালে আজকের দিনে বেঙ্গল গেজেট প্রথম প্রকাশিত হয়। 1892 সালে আজকের দিনে আমেরিকার স্প্রিংফিল্ডে প্রথম বাস্কেটবল খেলা হয়। 1905 সালে আজকের দিনে দক্ষিণ আফ্রিকার ট্রান্সভালের প্রিমিয়ার খনিতে পৃথিবীর সবথেকে বড় হিরে পাওয়া যায়, যার ওজন ছিল 3.106 ক্যারেট। 1925 সালে আজকের দিনে ব্রিটেন ও চীনের পিকিং চুক্তি স্বাক্ষরিত হয়। 1994 সালে আজকের দিনে আলোকচিত্র এবং ইলেকট্রিক্স কোম্পানি হিসাবে ফুজি ফিল্ম কোম্পানির যাত্রা শুরু হয়। 1944 সালে আজকের দিনে বার্লিনে ব্রিটেন 2300 টন বোমা নিক্ষেপ করে। 1955 সালে আজকের দিনে চীন আফগানিস্তানের কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠিত হয়। 1968 সালে আজকের দিনে ইরাকের প্রেসিডেন্ট আরেফ ক্ষমতাচ্যুত হন আর বারেকের নেতৃত্বে নতুন সরকার গঠিত হয়। 1986 সালে আজকের দিনে লেসোথোর প্রধানমন্ত্রী লিয়াবুয়া ক্ষমতাচ্যুত হন। 1989 সালে আজকের দিনে জর্জ বুশ যুক্তরাষ্ট্রের 41তম প্রেসিডেন্ট হিসাবে শপথ গ্রহণ করেন। 1991 সালে আজকের দিনে সুদানে শরিয়া আইন জারি হয়। 1992 সালে আজকের দিনে চীন বেলারুস কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠিত হয়। 1993 সালে আজকের দিনে বিল ক্লিন্টনের যুক্তরাষ্ট্রের 42তম প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেন। 1995 সালে আজকের দিনে তাজমহলকে পরিবেশ দূষণের হাত থেকে রক্ষা প্রকল্পে 84টি শিল্প কারখানা বন্ধের নির্দেশ দেওয়া হয়। 1997 সালে আজকের দিনে ক্লিন্টনের প্রেসিডেন্ট হিসাবে দ্বিতীয় মেয়াদ শুরু হয়। 1999 সালে আজকের দিনে ইন্টারনেট ব্যবহার, বিশেষ করে সাইবার ক্যাফেতে ইন্টারনেট সেবার ওপর চীনা সরকারের রিপিট, 1999 সালে আজকের দিনে ইন্টারনেট ব্যবহার, বিশেষ করে সাইবার ক্যাফেতে ইন্টারনেট সেবার ওপর চীনা সরকারের বিধিনিষেধ আরোপের খবর ফাঁস হয়। 2004 সালে আজকের দিনে তিন গিরিখাত প্রকল্পের জলাধারে যথাযথ জল মজুত রাখার সুবিধার জন্য প্রথমবার বিস্ফোরণ সাফল্যের সঙ্গে শেষ হয়। 2009 সালে আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের 44তম এবং প্রথম আফ্রো আমেরিকান রাষ্ট্রপতি হিসাবে বারাক ওবামার শপথ গ্রহণ। 2021 সালে আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের 46তম রাষ্ট্রপতি হিসাবে জোসেফ আর বাইডেন এর শপথ গ্রহণ। 2021 সালে আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের 49তম উপরাষ্ট্রপতি হিসাবে প্রথম মহিলা ভাইস প্রেসিডেন্ট ভারতীয় বংশোদ্ভূত কমলা হ্যারিসের শপথ গ্রহণ।